পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে এফবি সাগরকন্যা নামে একটি মাছ ধরা ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এই ঘটনায় সমুদ্রে চার দিন ভেসে থাকার পর নয়জন জেলেকে উদ্ধার করেছে অপর দুটি মাছ ধরা ট্রলার। এখনও নিখোঁজ রয়েছে আব্দুর রশিদ, নজরুল ইসলাম, রফিক ইদ্রিস, হারুন ও কালাম নামের ছয় জেলে। মঙ্গলবার ভোররাতে আহত জেলেদের কলাপাড়া হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত শুক্রবার সকাল দশটার দিকে বঙ্গোপসাগরের শেষ বয়ার পঁচাত্তর কিলোমিটার গভীরে এই ঘটনা ঘটে। উদ্ধারকৃত জেলেরা জানান, বৃহস্পতিবার সকালে আব্দুর রশিদ মাঝি পনেরো জন সহ মহিপুর থেকে ওই ট্রলারটি নিয়ে গভীর সাগরে যায়। শুক্রবার সকালে শেষ বয়ার পঁচাত্তর কিলোমিটার গভীরে গিয়ে জাল ফেলার পর হঠাৎ একটি ঝড় ও উত্তাল ঢেউয়ের তাণ্ডবে তাদের ট্রলারটি দুমড়ে মুচড়ে গিয়ে ডুবে যায়। এ সময় তাদের কাছ থেকে একজন হারিয়ে যায়। তারা চোদ্দ জন বাঁশ ও ফ্লোটের সাহায্যে ভাসতে শুরু করলে দু দফায় আরও পাঁচজন হারিয়ে যায়। পরে তারা ভাসতে ভাসতে শেষ বয়া এলাকায় পৌঁছালে গতকাল রাতে দুটি ট্রলার ওই নয় জেলেকে উদ্ধার করে।